প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে উঠে আসছে আপার প্রাইমারি থেকে এক্সক্লুসিভ কিছু গুরুত্বপূর্ণ কোর্টের চাঞ্চল্যকর খবর আপডেট। 2012 upper primary মামলার ক্ষেত্রে বন্ধুগণ উঠে আসছে এই মুহূর্তের জন্য কোর্টের বিরাট বড় ব্রেকিং নিউজ। অবশ্যই ইউনিক খবরটিকে সবার আগে সবার প্রথমে আপনাদের সামনে ব্রেক করার চেষ্টা করছি। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্যটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ অত্যন্ত সিরিয়াস এই ম্যাটারটি নিয়ে একেবারে আর্জেন্ট এই ভিডিওটি ক্রিয়েট করা। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গুরুত্বপূর্ণ অথেন্টিক অফিসিয়াল নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর 2012 আপার মামলায় বন্ধুগণ। বন্ধুরা, আপনাদেরকে জানিয়েছিলাম যে হিয়ারিং রয়েছিল পরবর্তী, যে সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলে আপনাদের মাঝখানে প্রোভাইড করব। অন স্ক্রিনে মহামান্য কলকাতা হাইকোর্টের সাইটে এ বিষয়ে চাঞ্চল্যকর খবর আপডেট উঠে আসছে। এই মামলার ক্ষেত্রে নেক্সট হিয়ারিং ডেট কার্যত এক মাসের কাছাকাছি কিন্তু চলে গেল নেক্সট মান্থের জন্য। আমরা জানি রাজ্যে কোড অফ কন্ডাক্ট চালু রয়েছে এবং এই মামলা কিন্তু পরবর্তী মাসে আবারও 23 তারিখে চলে গিয়েছে, অর্থাৎ 23শে এপ্রিল 2024। কার্যত যে বিষয়টি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে সরাসরি এক্সক্লুসিভভাবে ব্রেক করবার চেষ্টা করছি যে আমরা জানি ম্যাট কেস কিন্তু সমান্তরালভাবে চলছে, যা 17ই এপ্রিলের জন্য রয়েছে এবং তার কয়েকটা দিন পরে সিঙ্গেল বেঞ্চে থাকা এই গুরুত্বপূর্ণ মামলা সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস অনিরুদ্ধ রায় মহাশয়ের 22 নম্বর কোর্টের সিঙ্গেল বেঞ্চে ম্যান্ডামাস সেকশনের এই গুরুত্বপূর্ণ মামলা আগামী 23শে এপ্রিল 2024-এর জন্য কিন্তু নেক্সট হিয়ারিংয়ে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন stage of case order passed. কার্যত সম্পূর্ণ বিষয়টিকে আপনাদের সামনে এক্সক্লুসিভভাবে সবার আগে সবার প্রথমে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে বন্ধুরা, একটি বিষয় আপনারা অবগত হচ্ছেন যে এপ্রিল মাস কিন্তু অত্যন্ত ভাইটাল হতে চলেছে আপার প্রাইমারির ক্ষেত্রে সিঙ্গেল ও ডিভিশন বেঞ্চে থাকা মামলাগুলির ক্ষেত্রে। অবশ্যই ম্যাট কেসের পাশাপাশি এই 2012-র অগ্রাধিকার চেয়ে গুরুত্বপূর্ণ যে মামলাটি, তাও কিন্তু সমান্তরালভাবে গুরুত্বপূর্ণ এবং আপার প্রাইমারি রিলেটেড ইস্যুকে কেন্দ্র করে নিয়োগ প্রার্থীরা এবং চাকরি প্রার্থীরা এই ধরনের মামলার উপর সরাসরি কিন্তু খবর রাখার চেষ্টা করেন এবং হিয়ারিংয়ের পর্ব থেকে কী ধরনের খবর আপডেট উঠে আসে তা সবটাই কিন্তু তারা জানার চেষ্টা করে থাকেন। অবশ্যই এই বিষয়ে গুরুত্বপূর্ণ অফিসিয়ালি আপডেট পেলে আপনাদের মাঝখানে প্রোভাইড করব। তবে আপাতত একটা দীর্ঘ সময়ের ডিউরেশন কিন্তু পেল এই মামলা। কার্যত 23শে এপ্রিল 2024-এ এই মামলা কিন্তু নেক্সট হিয়ারিংয়ের ডেটে চলে গিয়েছে সিঙ্গেল বেঞ্চে 22 নম্বর কোর্টে। অবশ্যই আমরা যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি দিই অথেন্টিকভাবে দেওয়ার চেষ্টা করি এবং অবশ্যই চেষ্টা করি মহামান্য কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ সাইট থেকে বাছা বাছা খবরগুলিকে, অর্থাৎ দিনের সেরা খবরগুলিকে আপনাদের মাঝখানে রিপ্রেজেন্ট করতে। অবশ্যই আপনাদের সুবিধার্থের জন্য এই খবরগুলি প্রোভাইড করি, অবশ্যই সকলে দেখেন। অনেকে অনেক ধরনের বিরূপ মন্তব্য করেন এবং সে বিষয়ে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ কমেন্ট থাকলে কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করবেন। তবে যাবতীয় তথ্য আপডেট 23শে এপ্রিলের জন্য আপাতত আমাদেরকে ধরে রাখতে হবে এবং 23শে এপ্রিল এই মামলা থেকে গুরুত্বপূর্ণ কী স্টেজ বা স্ট্যাটাস উঠে আসে সেই দিকে কিন্তু আমরা চোখ রাখবো। অবশ্যই চেষ্টা করবো গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণে থাকা যাবতীয় বিস্তারিত বিষয়গুলিকে তুলে ধরতে। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেট পেলে সবার আগে সবার প্রথমে আপনাদের মাঝখানে এই কেস সংক্রান্ত বিষয় আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।